সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। তবে আমবাড়ী হাটের যে জায়গায় ফ্রিজিয়ান এবং ক্রস জাতের সব থেকে ছোট ছোট গরুগুলো বিক্রি হয়, ষাঁড় এবং বকনা বাছুরগুলো বিক্রি হয় যে জায়গায়, সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে এই আমবাড়ী হাট থেকে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আজ এই হাটটি শুক্র এবং সোম দুই দিন বসে। তো চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি আপনাদের। এটা ভাইজান আপনার? এটা কি জাতের, মূলত কি জাত? ব্রাহ্মা। আচ্ছা, কত দাম চাইলেন এটা? 95। আচ্ছা, 95,000 টাকা চাওয়া। এখন পর্যন্ত কত বললো ভাই? 80। Last target 85। 85 একটু বেশি হয়ে যায় না? বেশি হয় না? না, লাস্ট 85,000 হলে এটা। হ্যাঁ, মানে বাছুরটা বেশ কালারফুল আর কি। আচ্ছা, এই যে 85,000 হলে বিক্রি হবে। নাভি ঝুল দুটাই আছে। আর এটা ভাইয়া, এটা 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 কি বকনা? এটা কত দাম চাচ্ছিলেন?
ওটা চাওয়া দাম হলো 48।
48। এটা কি অবস্থা, কত বললো? ওটা কত বলে ভাই?
ওটা এখনো পার্টি পাইনি ভাই।
এখনো পার্টি পান নাই। আর লাস্ট টার্গেট কত, কত হলে বিক্রি করবেন? 45 পর্যন্ত। এই যে এইটা, এটা 45,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
দাম আমি দাম চাইছি ভাই চাওয়া 42, অমুক তমুক, এখন 38 চাইছি।
এটা কত চাচ্ছিলেন ভাইয়া? 38। ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ,
কত হলে বিক্রি করা যাবে লাস্ট?
লাস্ট 33 হলে বিক্রি করা যাবে।
33 হলে, এর নিচে আর আসবে না।
না, এটা সাইওয়ালের মধ্যে ভ্যাকসিন
দেশি, দেশি এটা শাহিওয়ালের মতো। এটা কি ক্রস ভাইজান?
ক্রস ক্রস, এটা সেই গরু, গরু রাজা, এটা গরু রাজা।
সেই গরু। কত টাকা দাম চাচ্ছেন এটা? কত দাম চাচ্ছেন?
দাম আছে 38,
38। ষাঁড় বাচ্চা। কত বললো?
32 বলে,
32। কত হলে দেওয়া যাবে ভাই?
35 হলে দেওয়া যাবে।
35 হলে। আচ্ছা, এটা আনুমানিক বয়স কয় মাস হবে?
4 মাস।
4 মাসের মতো বয়স। 35,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
4 মাসে।
চাচা কত বললেন? উনি কত বললো?
হ্যাঁ, বলিনি।
কত বললেন? বলে নাই।
শিং এগুলা মায়ের পেটের থেকে আসে শিং, এগুলা বাচ্চা দুধই ছাড়ে না। আর মাটা দেখলে বিশ্বাস করবে।
কত হলে রাখা যাবে ভাই?
46, 46।
46। এই যে এটা সর্বশেষ 46,000 হলে বকনা গরুটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাইজান এটা আপনার? এটা কি ফ্রিজিয়ান না ক্রস? কত দাম চাচ্ছেন? 45। বকনা, বকনা না? কত বলছে ভাইয়া, কত বলছে? 36। লাস্ট টার্গেট বিক্রি কত হলে বিক্রি করবেন? 40। মানে 40-এর নিচে দিবেন না। আর চাইলেন দাম কত? 45। 45,000 টাকার চাওয়া, 40,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। অবস্থান করছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় বাছুরের দাম, মানে যেগুলো ফ্রিজিয়ান জাতের সেগুলো আর কি। ভাইয়া একটু একটু দামে ধারণা দেন তো, কত চাচ্ছেন? 75। কত বললো ভাই? 50 ভাঙে। আচ্ছা, 50 ভাঙে বলে বকনা গরু। লাস্ট টার্গেট বিক্রি টার্গেট কত? 60 পার হইতে হবে। এই যে দেখেন সর্বশেষ 60,000 টাকা পার হলে কিন্তু এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, লাস্ট 60,000 টাকা। তো আমরা একটু দেখি যে এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। ভাইজান আপনার এটা ফ্রিজিয়ান না? কত দাম চাচ্ছিলেন এটা?
ভাই দাম চাচ্ছি 1,20,000
1,20,000 একটাতেই?
একটাতেই।
ওরে বাবা, এত দাম, হাই পার্সেন্টেজ।
হাই পার্সেন্টের বাচ্চা তো, দামটা একটু বেশি।
আচ্ছা, আপনার বাড়ির পোষা?
জি,
এর মায়ের কতটুকু দুধের রেকর্ড আছে?
22 থেকে 25 পর্যন্ত।
22 থেকে 25 কেজি। আচ্ছা, এটা এখন পর্যন্ত কত বললো সর্বোচ্চ?
80 বলে ভাই।
80 বলে।
দাম খুব খারাপ, বাজার খারাপ।
খুব খারাপ। আর আপনার লাস্ট টার্গেট বিক্রি?
90।
90,000 হলে বিক্রি হবে, সর্বশেষ 90,000। আচ্ছা, এটা আনুমানিক বয়স কয় মাসের মতো হবে?
7 মাস চলতেছে।
7 মাস চলতেছে। তার মানে দুধ খায় এখনো?
খায় না, খাইতে চায় কিন্তু আমি খাইতে দেই।
দুধ খায় না, ঘাস টাস খায়, খাইতে দেন না। আচ্ছা আচ্ছা। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত টাকা চাচ্ছেন চাচা?
45 চাচ্ছি।
45। কত বললো? কত?
37।
37। বকনা না? 40-এর কম দেওয়া যাবে না। এই যে এটা লাস্ট 40,000 হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। লাস্ট 40,000 হলে এটা ছাড়বে। আমরা এটা একটু দামে ধারণা দেবো। ভাইজান ভালো আছেন? আপনারটা কত দাম চাচ্ছেন? 75। কত বললো ভাইয়া? 65। আচ্ছা, লাস্ট বিক্রি টার্গেট কত?
70। আচ্ছা, 70,000 হলে বিক্রি হবে। আচ্ছা, এটা আনুমানিক বয়স কয় মাসের মতো হবে একটা টার্গেট দেন তো? 7 মাস। 7 মাস 70,000 হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাব সামনের দিকে। কৃষি ও খামার আমরা একটু দেখি যে পাশে।
এ ভাই, এই গরুটার না সিগনেচার দে তো ভাই, এই যে।
আচ্ছা, আপনারটা সিগনেচার দেয় একটু বলেন তো, এটা কত দাম চাচ্ছেন?
আচ্ছা ভাই, এটা এটা চাষি তো ভাই 65।
এটা এটা হ্যাঁ, বকনা না আরিয়া ভাই?
বোকনা বোকনা আরিয়া নয় ভাই।
এটা ফ্রিজিয়ান না?
হ্যাঁ, অরিজিনাল 100 ফ্রিজিয়ান।
100 ফ্রিজিয়ান। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম বলছে ভাইয়া?
এখন পর্যন্ত সর্বোচ্চ 58,000 দাম বলছে।
58,000। লাস্ট টার্গেট কত?
লাস্ট টার্গেট ভাই 62-63 হলে বেচবো, নাহলে বেচবো না।
62-63 হলে বিক্রি করবেন, না হলে বিক্রি করবেন না?
না ভাই, এইটা লাস্ট দেবো ভাই।
মানে এটাই হচ্ছে লাস্ট, 62-63 হাজার হলে। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের।
বাছুর গরু
এই যে এ পাশে একটা বেশ কোয়ালিটি সম্পন্ন দেখছি। ভাইজান আপনার কত চাচ্ছিলেন এটা দাম?
দাম চাচ্ছি ভাই 85।
85। কত বললো, কত এখন পর্যন্ত? 60-62। জি জি। লাস্ট টার্গেট কত ভাই?
75-76।
80,000। লাস্ট 80,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। সর্বশেষ 80,000। আচ্ছা, এটা আনুমানিক কয় মাস বয়স হবে?
5 মাস।
5 মাস। বিক্রি হচ্ছে 80। সর্বশেষ 80,000 হলেই কিন্তু ছাড়বে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা না বকনা? ফ্রিজিয়ান জাতের বকনা গরু। আচ্ছা, এই গরুগুলো আনুমানিক দুধ কতটুকুর মতো দিবে?
আদামত
20 কেজি?
20 লিটার।
ও, 20 লিটার। আচ্ছা আচ্ছা, দেখি আমরা এই পাশ।
ইয়ার হয়
ভাইয়া এটা কত দাম চাচ্ছিল? এটা
এটা দাম চাচ্ছি 85।
85। আমরা একটু দেখি কত পর্যন্ত বললো এখন পর্যন্ত, কত পর্যন্ত বলে? 70। 85 চাওয়া, 70 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করা যাবে? 75-76। আমরা একটু দেখি, এই যে এটা 75-76 হাজার হলে বিক্রি হবে। আর ভাইয়া এটা কত চাচ্ছিল? এটা 75। এটা কত বললো ভাই? কত? 55। কত হলে রাখবেন লাস্ট? 65। লাস্ট 65,000 হলে বিক্রি হবে, মানে এর নিচে আর বিক্রি হবে না। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, এগুলো কিন্তু পার্সেন্টেজ কম, ওই জন্য দামটা কম। এটা আনুমানিক কয় মাস বয়স হবে? 7 থেকে 8 মাসের মতো বয়স।
ভাই
আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে পাশে একটা দেখছি বেশ কোয়ালিটি সম্পন্ন, এটা একটু দামে ধরন দেবো। ভাইজান ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন?
দাম বলছে 80।
80। কত কি বললো ভাইয়া?
60 কয়।
60 বলে। আপনার টার্গেট, বিক্রি টার্গেট? 70 হলে বিক্রি হবে, 70 হলে। আচ্ছা আচ্ছা, দেখাই, বেশ সুস্থ সবল আর কি। আচ্ছা, এটা আনুমানিক বয়স কয় মাস হবে? 7 মাস। 70,000 হলে বিক্রি হবে। এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। অবস্থান করছি আমবাড়ী হাটে, দেখানোর চেষ্টা করছি আপনাদের আজকের বাজারের সব থেকে ছোট ছোট ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরুগুলোর দাম, এই ষাঁড় এবং বকনার দাম। ভাইয়া এটা কার আপনার?
হ্যাঁ হ্যাঁ, না বেশ মাংস
বিক্রি করছেন? ব্যাস ভাই, এটা কি ক্রস না বিদেশি?
বিদেশি? বিদেশি বাচ্চা।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 35,
35। কত বললো?
25, 26।
25, 26। দেখি আমরা একটু দেখি, দেখি এদিকে সরান তো। লাস্ট বিক্রির রেট
লাস্ট 28 হলে বেচা হয় একদম।
28,000 হলে বিক্রি হবে, সর্বশেষ 28। আমরা একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, তো মোটামুটি আজকে ছিল এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।
ভাই খালি গরু ছবি দিলু রে।